নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় শুরু করব। এর আগে আমি চতুর্থ অধ্যায় আমার আলোচনা করা হয়ে গেছে, তার প্রশ্ন উত্তরও আমি তোমাদের দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে তোমরা সার্চ করবে পেয়ে যাবে। আজকে শুরু করব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তু কি? পঞ্চম অধ্যায় হলো ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ। মানে ব্রিটিশরা যে ভারতবর্ষে এসে যে শাসন করেছিল, উপনিবেশ বিস্তারের মাধ্যমে যে শাসন করেছিল, তার ফলে যে কি প্রতিক্রিয়া হয়েছিল এবং তার জন্য তারা তো শুধু আমাদের মানে শাসন করেছে, শুধু খারাপই হয়নি, ভারতবর্ষের জন্য কিছু ভালো ভালো কাজও করেছেন কিছু কিছু ব্রিটিশ গভর্নমেন্ট আর কি, এবং সেইগুলোই কিন্তু এই পঞ্চম অধ্যায়ে আলোচ্য বিষয়বস্তু। এবং তারা যে কিভাবে পদক্ষেপ নিয়েছিল এবং তাদের কেউ কেউ ভারতীয়রা তাদের সহযোগিতা করেছিল, ব্রিটিশরা আমাদের ভারতীয়দের সহযোগিতা করেছিল, আবার ব্রিটিশ প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু অনেক বিদ্রোহ হয়েছিল, সেগুলো কিন্তু সবকিছুই এই পঞ্চম অধ্যায় আমি আলোচনা করব। আজকে আমি আলোচনা করব বা আজকে আমার মূল আলোচ্য বিষয় হলো বাংলায় সমাজ সংস্কার আন্দোলন। বাংলায় সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে আলোচনা করব এবং তার মানে সতীদাহ প্রথার রদ মানে বন্ধ হয়ে যাওয়া এবং বিধবা বিবাহের প্রচলন, এই দুটোই প্রথা ছিল এতই একটা গুরুত্বপূর্ণ দুটোই প্রথা সমাজে এক ধাপ এগিয়ে দিয়েছিল এবং এই দুটি প্রথার মাধ্যমেই কিন্তু সমাজ সংস্কার হয়েছিল বাংলায়, সেই নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। মানে ক্লাস এইট এর টপিক বেঙ্গল সোসাইটিতে যে কিভাবে সমাজ সংস্কার হয়েছিল, সোশ্যাল সোশ্যাল যে রিফরমেশন হয়েছিল, সেটা নিয়ে আজকে আমি আর ডিসকাস করব। আচ্ছা, এই যে ঊনবিংশ শতকে যখন ব্রিটিশ এই ঔপনিবেশিক প্রশাসন তারা ভারতবর্ষে বিভিন্ন সমাজ এবং শিক্ষা সংস্কারের জন্য কিন্তু যে উদ্যোগটা তারা নিয়েছিল, সেই উদ্যোগে কিন্তু ভারতীয়রাও কিন্তু অংশগ্রহণ করেছিল। মানে নাইনটিন সেঞ্চুরিতে যখন এই ব্রিটিশ গভর্নমেন্ট আমাদের ইন্ডিয়ার এডুকেশনাল এবং সোশ্যাল যে রিফরমেশনের ইনিশিয়েটিভ নিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ানরাও পার্টিসিপেট করেছিল। তবে এই যে ভারতীয়, এরা কারা ছিল? এই ভারতীয়রা ছিল হিন্দু সম্প্রদায়ভুক্ত উচ্চ বর্ণের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, যাদেরকে ব্রিটিশ ভারতে ভদ্রলোক বলা হতো। মানে হিন্দু সম্প্রদায়ভুক্ত, মানে হিন্দুইজম বিলং করতো, হুম, এবং উচ্চ বর্ণ আপার কাস্টে হচ্ছে এডুকেটেড মিডিল ক্লাস মেম্বার যারা, তাদেরকে ব্রিটিশ ইন্ডিয়াতে কিন্তু জেন্টেলম্যান বলা হতো। এরাই কিন্তু মূলত পার্টিসিপেট করেছিল বেঙ্গলের এই সোশ্যাল এবং এডুকেশনাল রিফরমেশনের ক্ষেত্রে। এবং ভারতের মতো কিন্তু বাংলাতেও সমাজ সংস্কার হয়েছিল, সোশ্যাল রিফরমেশন হয়েছিল। এবং এই যে বিভিন্ন তারা মানে যারা অংশগ্রহণ করেছিল তারা বিভিন্ন আন্দোলন করে তারা কিন্তু এই সমাজ সংস্কার করেছিল, আন্দোলন করে মানে মুভমেন্ট করে বেঙ্গল সোসাইটিকে রিফর্ম করেছিল। এই সমস্ত আন্দোলনকারী বা অ্যাক্টিভিস্ট এদের মধ্যে প্রধান ছিলেন রাজা রামমোহন রায়। তোমরা সবাই তার নাম জানো, রাজা রামমোহন রায় আমাদের সেই পরিচিত ব্যক্তি। ইনি কিন্তু প্রধান ভূমিকা পালন করেছিলেন বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে। রাজা রামমোহন রায় যখন রাজা রামমোহন রায় যখন বাংলায় ছিলেন, মানে বাংলায় তখনকার সময় বাংলার সমাজ ছিল অন্ধকার কুসংস্কারে আচ্ছন্ন, অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে আচ্ছন্ন, মানে ব্লাইন্ড ফেথ এবং সুপারস্টিশনে প্রি অকুপাইড ছিল পুরো বেঙ্গলের সোসাইটি। রাজা রামমোহন রায় তিনি কিন্তু যুক্তিসম্মত বিচারের সাহায্যে হিন্দু ধর্মকে সংস্কার করার কথা বলেছিলেন। মানে লজিক্যালি তিনি কিন্তু হিন্দুইজমকে রিফর্ম করতে চেয়েছিলেন। তিনি যে হিন্দু ধর্মে যে মূর্তি পুজো, মূর্তি পুজো মানে হচ্ছে আইডোলেটরি, মূর্তি পুজো যেটা আমরা যে ঈশ্বরকে পুজো করি, মূর্তি রূপে পুজো করি, সেই মূর্তি পুজো এবং পুরোহিত তন্ত্র মানে প্রেস্টহুড। পুরোহিততন্ত্র মানে তখনকার সমাজে পুরোহিতরা, ব্রাহ্মণ শ্রেণী, তারা কিন্তু যথেষ্ট ক্ষমতাবান ছিল। তারা কিন্তু সমাজে মানে প্রচুরভাবে কিন্তু শোষণ করত, পুরোহিত শ্রেণী কিন্তু ক্ষমতার অপব্যবহার করত। সেই পুরোহিততন্ত্র এবং তাদের এই পুরোহিতদের মাধ্যমে কিন্তু সমাজে অনেক কুপ্রথা ছড়িয়ে পড়েছিল। তাই এই পুরোহিততন্ত্র বা প্রেস্টহুড এবং বহু ঈশ্বরবাদ মানে বিলিভ ইন মাল্টিপল গড, একজন ঈশ্বর নয় অনেকজন ঈশ্বর। এই যে ঈশ্বর মানে কালী, কৃষ্ণ, এটা একটা বিতর্কিত বিষয়, মানে সমস্ত অনেক ঠাকুরকে তো আমরা মানি হিন্দু ধর্মে, সেই বহু ঈশ্বরবাদ, বিলিভ ইন মাল্টিপল গড, এই সব কিছুর বিরুদ্ধে কিন্তু তিনি নিন্দা করেছিলেন। রাজা রামমোহন রায় এর এগেনস্টে কথা বলেছিলেন এবং এগুলো থেকে সমাজকে সংস্কার করতে চেয়েছিলেন, এগুলো থেকে মুক্ত হয়ে বেঙ্গল সোসাইটিকে রিফর্ম করতে চেয়েছিলেন। এবং বাংলার সমাজে তার সতীদাহ প্রথা বন্ধ করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ। মানে বেঙ্গলের সোসাইটিতে যে সতী সতী যে রিচুয়াল ছিল সেইটাকে কিন্তু স্টপ করার ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ইম্পর্টেন্ট রোল ছিল।
এই সতীদাহ প্রথাটা কি? এই সতীদাহ প্রথা হলো তৎকালীন সমাজে একটা নিষ্ঠুর অমানবিক প্রথা, মানে একটা ক্রুয়েল ইনহিউম্যান প্র্যাকটিস, নিষ্ঠুর প্রথা যেটা সমাজে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই সতীদাহ প্রথা অনুযায়ী তখনকার সমাজে একজন স্বামী বা একজন পুরুষ মানুষ, বিবাহিত পুরুষ মানুষ যদি মারা যেত, তাহলে তার মারা যাওয়ার পর তার জীবিত স্ত্রীকে তারই চিতায়, জ্বলন্ত চিতায় তাকে জীবন্ত পুড়িয়ে মারা হতো, মানে জ্যান্ত পুড়িয়ে মারা হতো, তাতেই নাকি সেই স্ত্রী সতী হতো। ভাবতে পারছো কতটা ভয়ঙ্কর, নিষ্ঠুর একটা অমানবিক প্রথা, কতটা ক্রুয়েল, আনহিউম্যান একটা রিচুয়াল। এই প্রথার বিরুদ্ধে কিন্তু রাজা রামমোহন রায় প্রতিবাদ করেছিলেন, তিনি গর্জে উঠেছিলেন এবং তিনি তার অবশেষে আর কি তার অক্লান্ত পরিশ্রম এবং তার সহযোগিতায়, মানে তিনি খুব তার টায়ারলেস ওয়ার্ক এবং তার কোঅপারেশনে আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এইটিন টোয়েন্টি নাইনে লর্ড বেন্টিঙ্ক লর্ড বেন্টিঙ্ক এর সহায়তায়, রাজা রামমোহন রায়ের সাহায্যে নিয়ে তিনি কি করেছিলেন, এই সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। এই সতীদাহ প্রথাকে সমাজ থেকে মুক্ত করেছিলেন, যে সমাজের মেয়েদেরকে উদ্ধার করেছিলেন। তাই এই সতীদাহ প্রথা বন্ধ করার ক্ষেত্রে যে রাজা রামমোহন রায়ের ভূমিকা, সেটা কিন্তু আমরা ভুলতে পারবো না। মানে সমাজকে এক ধাপ তিনি এগিয়ে নিয়ে গেছিলেন। তার আগে একটা বিষয় আমি আলোচনা করে নিই। আঠেরোশো উনত্রিশের আগে আঠেরোশো তিন খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি কিন্তু একটা পদক্ষেপ নিয়েছিলেন সমাজকে সংস্কার করার জন্য। একটা সমাজে কুপ্রথা ছিল, সেটা কি, সাগরে কন্যা শিশু বিসর্জন দিয়ে দেওয়া হতো, গঙ্গা সাগরে সন্তান নিক্ষেপ এটাকে বলা হয়। মানে মেয়ে সন্তান জন্মালেই তাকে গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে দেওয়া হতো। এটা একটা কুপ্রথা ছিল। সেই প্রথা মানে মেয়েদের তো সমাজে তেমন কোনো ভালো অবস্থা ছিল না, মেয়েদেরকে তো সবসময় সেই সমাজে খুবই কষ্ট পেতে হতো। তাই বাবা মারা কি করতো, মেয়ে জন্মালেই তাদেরকে গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে দিত। এই যে একটা নিষ্ঠুর প্রথা, এই প্রথার বিরুদ্ধে কিন্তু ব্রিটিশ সরকার, লর্ড ওয়েলেসলি, ব্রিটিশদের ব্রিটিশ একজন অফিসার লর্ড ওয়েলেসলি, তিনি কিন্তু কন্যা শিশু বিসর্জন দেওয়ার ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছিলেন এবং তিনি নিষিদ্ধ করেছিলেন, এই আইন করে তিনি কিন্তু নিষিদ্ধ করেছিলেন। কত সালে? আঠেরোশো তিন সালে। যদিও সেটা পুরোপুরি বন্ধ করা যায়নি, কেন ওই যে বললাম সমাজ তো পুরো কুসংস্কারে আচ্ছন্ন, তাই জন্য সেখান থেকে সমাজকে মুক্ত করাটা তো একটু কঠিনই ছিল। তখন কিন্তু ব্রিটিশ গভর্নমেন্টের দ্বারা সম্ভব হয়নি, কিন্তু রাজা রামমোহন রায় যিনি একজন বাংলার বাংলার মানুষ ছিলেন, তিনি কিন্তু তার সহযোগিতায় কিন্তু সতী প্রথা, সতীদাহ প্রথা কিন্তু বন্ধ করা গেছিল। তারপরে হয়তো কিছু সামান্য হতো, কিন্তু একটা বৃহত্তর ভাবে সমাজে কিন্তু একটা এই প্রথাটাকে বন্ধ করা গেছিল।
তাই এইটা একটা বড় পদক্ষেপ ছিল সমাজ সংস্কারের ক্ষেত্রে, বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে এটা কিন্তু একটা খুবই বড় পদক্ষেপ ছিল, হিউজ একটা স্টেপ ছিল। আরেকটা বিষয় সেটা হচ্ছে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময় আরেকজন বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি কে? তিনি হলেন আমাদের সবার প্রিয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, বিদ্যার সাগর, দয়ার সাগর। তিনিও কিন্তু বাংলার সমাজকে সংস্কার করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। কি সেই পদক্ষেপ? সেটি হলো বিধবাদের বিবাহের প্রচলন করেছিলেন। বিধবাদের বিবাহ হিন্দু সমাজে তখন মানে উইডো ম্যারেজ কাস্টম যাকে বলে, সেটা কিন্তু তিনি চালু করার ক্ষেত্রে তার পদ মানে সাহায্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। মানে তখনকার হিন্দু সমাজে বিধবা নারীদের পুনরায় বিয়ে দেওয়ার জন্য তিনি প্রতিবাদ করেছিলেন। তিনি চারিদিকে সোচ্চার করেছিলেন যে অল্প বয়সে মেয়েদের যেহেতু বিয়ে হয়ে যেত, বাল্যবিবাহ প্রথা চালু ছিল, হুম চাইল্ড ম্যারেজ ছিল, সেই ছোটবেলায় বিয়ে হয়ে যাওয়ার পরে অল্প কিছুদিনের মধ্যেই মেয়েরা বিধবা হয়ে যেত বা উইডো হয়ে যেত। তো তারপরে যে একটা পুরো জীবন পড়ে থাকতো, সেই জীবনটা তাদের একা কাটাতে হতো, জীবনে কিছু থাকতো না। খুবই কঠোর একটা পরিশ্রম, কঠোর পরিশ্রম মানে তাদের অনেক নিয়ম কানুন তাদেরকে মেনে চলতে হতো, একাদশীর মতো কঠোর নিয়ম মেনে সমস্ত কিছু শখ, আহ্লাদ, ইচ্ছা সমস্ত কিছুকে নিজের মধ্যে দমন করে নিয়ে জীবনটাকে অতিবাহিত করতে হতো, জীবনটাকে কাটাতে হতো। সেইটা কিন্তু মানে এই যে অল্প বয়সে মেয়েদের, বাচ্চা বাচ্চা মেয়েরা বিধবা হয়ে যেত, তারপর যে তাদের জীবনটা পুরোপুরি খারাপ, একদম মানে নরকের থেকেও মানে খারাপ হয়ে যেত, সেটা কিন্তু বিদ্যাসাগর মহাশয়কে ভাবিয়েছিল। তাই তিনি চেয়েছিলেন যে বিধবাদের পুনরায় বিয়ে দেওয়ার জন্য। এখনকার সমাজে অনেকে ভাবে বিধবা মানে সেই ষাট বছরের বিধবাদের তিনি জন্য পদক্ষেপ নেননি, তিনি একটা ছোট ছোট বাচ্চা মেয়ে যারা চোদ্দ পনেরো বছর, তেরো চোদ্দ পনেরো বছরে সব বিধবা হয়ে যেত, তারপর তাদের যে জীবন, সেই জীবনটাকে তারা কাটাবে কিভাবে? সেই জন্য সেই সেই জন্য সমাজে একটা তিনি কিন্তু প্রতিবাদ করেছিলেন যে বিধবাদেরও বিয়ে করার অধিকার আছে, তাদেরও কিন্তু পুনরায় বিয়ে করা তারা করতে পারে। তার এই প্রতিবাদ, তার প্রতিবাদের জন্য এবং ব্রিটিশ সরকারকে তিনি দাবি জানান যে এটা একটা আইন করে এই বিধবা বিবাহ চালু করতে হবে। রাজা রামমোহন রায় যেমন দাবি করেছিলেন বলেই কিন্তু সতীদাহ প্রথা বন্ধ করা গেছিল, ঠিক সেই রকম বিদ্যাসাগর মহাশয়ও কিন্তু এই বিধবাদের বিবাহের জন্য বা উইডো ম্যারেজ চালু করার জন্য আইন করার জন্য ব্রিটিশ সরকারের কাছে দাবি করেন বা ডিমান্ড করেন। এবং অবশেষে আঠেরোশো ছাপ্পান্ন সালে বা এইটিন ফিফটি six এরকম সময় কিন্তু বিধবা বিবাহের প্রচলন হয়, বিধবা বিবাহ আইন করে কিন্তু চালু করা যায়। কিন্তু কি বলতো, তখনকার সমাজ তো পুরোপুরি কুসংস্কারে আচ্ছন্ন, একটা পুরনো প্রাচীনপন্থী চিন্তাভাবনা নিয়ে থাকতো, ব্যাকডেটেড মেন্টালিটি ছিল, একেবারে সুপারস্টিশনে প্রিঅকুপাইড ছিল সোসাইটি। এইরকম একটা সমাজে এতটা আধুনিক চিন্তা, যতই আইন করা হোক, তখনকার সমাজে সেই আইনটাকে সমাজের সর্বস্তরে কিন্তু বলবৎ করা যায়নি, বিধবা বিবাহকে কিন্তু জনপ্রিয় করে ওঠা যায়নি। বিদ্যাসাগর মহাশয় অনেক চেষ্টা করেছিলেন এবং তিনি ব্যক্তিগত কিছু উদ্যোগ নিয়েছিলেন, পার্সোনাল ইনিশিয়েটিভ নিয়ে তিনি কিন্তু কিছু বিধবা বিবাহের আয়োজন করেছিলেন, উইডো ম্যারেজের তিনি অ্যারেঞ্জ করেছিলেন। এবং সব থেকে বড় তার পদক্ষেপ ছিল যে তিনি তার নিজের ছেলের সঙ্গে কিন্তু একটি বিধবা নারীর বা বিধবা মেয়ের বিয়ে দিয়েছিলেন। ভাবতে পারছো, উইডোকে একটা উইডোর সঙ্গে কিন্তু তার ছেলের বিয়ে দিয়েছিলেন। তো এটা একটা কত বড় মানে কত উচ্চ সম্পন্ন মানসিকতা না হলে এটা করা যায় না। যে শুধু মুখেই বলবো না, সমাজকে সংস্কার করতে গেলে নিজের বাড়িকে আগে সংস্কার করো, নিজের ঘরকে আগে সংস্কার করো, সেটাই কিন্তু বিদ্যাসাগর মহাশয় করেছিলেন। হ্যাঁ, একইভাবে কিন্তু রাজা রামমোহন রায়ের ক্ষেত্রেও তোমাদের বলি, রাজা রামমোহন রায় একটা গোঁড়া হিন্দু ব্রাহ্মণ পরিবারের কিন্তু তিনি থাকতে মানে জন্মেছিলেন, তাই সেই পরিবারেও কিন্তু এই সতীদাহ প্রথা ছিল। কিন্তু রাজা রামমোহন রায় চেষ্টা করেছিলেন তার বৌদিকে রক্ষা করার জন্য, তার বৌদির সঙ্গে কিন্তু একই অন্যায় হচ্ছিল, রাজা রামমোহন রায় চেষ্টা করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত পারেননি। কিন্তু এই সমস্ত মহান ব্যক্তিরা তারা কিন্তু শুধু সমাজকেই সংস্কার করতে চাননি, তারা নিজেদের বাড়িকেও কিন্তু আগে সংস্কার করতে চেয়েছিলেন। তাই এই দুজন মহান ব্যক্তির কথা আমরা কোনোদিনও ভুলবো না। বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে এনাদের ভূমিকা, এনাদের পদক্ষেপ কি আমরা কিন্তু সবসময় মনে রাখবো এবং এনারা কিন্তু আমাদের কাছে স্মরণীয় হয়ে আছেন। এই হলো বাংলার সমাজ সংস্কার আন্দোলনে সতীদাহ প্রথা রদ এবং বিধবা বিবাহের প্রচলন, এই নিয়ে আমার আজকে আলোচনা। এখানেই আমি এই বিষয়ে আজকে আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে আমি সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আবার ওই কথাটা বলতে চাই যে তোমরা শিক্ষার পথে এগোচ্ছ তো, আমার চ্যানেলকে ফলো করছো তো, অনেকেই ফলো করছো, আমার কাছে কমেন্ট আসে, আমার খুব ভালো লাগে যে তোমরা আমার চ্যানেলকে ফলো করে উপকৃত হচ্ছ, এটা আমার কাছে খুবই একটা মানে ভালো লাগার জায়গা, তার জন্যই তো এত প্রচেষ্টা করছি। তোমরা এইভাবে আমার চ্যানেলকে ফলো করতে থাকো, Shipra Tutorial চ্যানেলকে, এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে কিন্তু নোটিফিকেশন পাবে। এবং যারা চ্যানেলটি ফলো করছো আরও তোমরা ফলো করো, অনেক উপকৃত হবে, তোমাদের জন্যই তো আমার এই প্রচেষ্টা। তো এইখানে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।